আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজে। আর রাব্বি কোকারিজ থেকে আজকে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর কোকারিজ প্রোডাক্ট দেখাবো। আর এই প্রোডাক্টের মধ্যে থাকতে পারে বিভিন্ন ডিজাইন এবং সাইজের চাইনিজ কড়াই, বিভিন্ন ধরনের স্টোরেজ ড্রাম, তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের মিল্ক can, jug, তারপরে হচ্ছে অয়েল পট, মগ, তারপরে হচ্ছে আরও টুকটাক ইউনিক জিনিসপত্র। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা জানবো রাব্বির কাছ থেকে। আর যারা সরাসরি আসবেন চলে আসবেন রাব্বি কোকারিজ, দোকান নাম্বার হচ্ছে 401 নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিচতলা। আর এই দুটো নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। রাব্বি আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো খুব কাজের কিছু প্রোডাক্ট রাখছিস, তবে শুরুতেই আমি দেখতে চাই চালের ড্রামগুলা, স্টোরেজ এই ড্রামগুলা কেমন কি প্রাইস পড়বে একটু যদি বলতি।
জি আপু, এগুলো হলো আপনার এসএস এর ড্রাম, ঠিক আছে?
এক নাম্বার সাইজ কতটুকু কি রাখতে পারবো আমরা?
আর এক নাম্বার সাইজ এটা হলো 10 কেজি, ঠিক আছে? আর এটা ছোট একটা ড্রামেই দেখেন, এটার মধ্যে যদি আমি দাঁড়াও কিচ্ছু হবে না, ঠিক আছে?
ওরে এত মজবুত, এত মজবুত।
এত মজবুত। আমি কিন্তু 60 কেজি আছি, আপনি যদি 70 কেজি হন কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি। আর এটা হলো 10 নম্বর সাইজ, অনলি 1650 টাকা।
এক নাম্বার সাইজ 10 কয় কেজি?
এক নম্বর সাইজ 10 কেজি, এটা 1650 টাকা।
10 কেজি মাত্র 1650। এটা হচ্ছে নাম্বার 2, এটা কয় কেজি?
তারপরে আছে এটা হলো 2 নাম্বার, এটা হলো 20 কেজি। আর এইগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর ম্যাগনেট আছে, ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, জম মরিচে ধরবে না,
আচ্ছা, আর এগুলাই কিন্তু লিকুইড রাখলেও লিক করবে না, এটা এয়ার টাইট না, বাট এটাতে পানি জাতীয় জিনিস রাখেন আর চাল ডাল রাখেন, কোনো সমস্যা নাই।
কিচ্ছু হবে না।
শুধু মুড়ি, চানাচুর, বিস্কিট এই জাতীয় জিনিস মানে খুলে রাখতে পারবে না, তাহলে বাতাসে পোতায় যাবে, যেটা সহজ কথা।
জি, আর এটা হলো 2 নাম্বার সাইজ 20 কেজি, অনলি 1850 টাকা।
আচ্ছা, 3 নাম্বার সাইজে কয় কেজি?
3 নাম্বার সাইজ হলো 30 কেজি।
একটু লাগে কমিয়ে বলবা যেটা সত্যি রাখতে পারবে। আমি চাই না আমার লিটারে বইলো না, 30 লিটার না, কয় কেজি চাল রাখতে পারবে?
এটা লিটার আছে, লিটারই বলে দেয়। এটা হলো এটাতে 25 কেজি চাল ধরবে, ঠিক আছে?
25 কেজি চাল ধরবে, ওকে।
30 লিটার 25 কেজি চাল ধরবে। এটা হলো আপনার অনলি 2050 টাকা গেল।
দাম থাকবে 2050 টাকা।
তারপরে হলো
4 নাম্বার সাইজ 40 লিটার চাল রাখতে পারবে 35।
35 কেজি চাল আসবে, আর এটার প্রাইস হচ্ছে অনলি 3550 টাকা, ঠিক আছে?
দাম? হ্যাঁ, তারপরে যেটা 50 লিটার, এটা 40 থেকে 45 কেজি চাল,
তারপরে দেখা বলে সবচেয়ে বড় বিগ সাইজের, এই যে এটা 45 কেজি চাল ধরবে, আর এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, পিওর এসএস। আর এটার প্রাইস থাকবে হলো অনলি 3850 টাকা, একবারে পাইকারি দাম।
দাম থাকবে ওকে। এই গেল চালের ড্রামগুলো। এরপরে কিউট cute cute, ইয়েস, গোল্ডেন কালার,
চাইনিজ কড়াই, হানিকম করা, 22 সেন্টিমিটার। হ্যাঁ, এটা শুধু 22টাই শুধু গোল্ডেন হবে।
golden. এটার দাম কত ভাইয়া?
আর এটার প্রাইস পড়বে হলো অনলি 850 টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে থাকবে হলো আপনার 24 সেন্টিমিটার, এটা থাকছে হলো অনলি 1050 টাকা।
এটার দাম, তারপরে 26, আচ্ছা দাম,
26, হ্যাঁ 26 সেন্টিমিটার, এটা থাকছে হলো অনলি 1250।
তারপরে 28,
28 থাকছে হলো অনলি 1450।
1450, তারপরে হচ্ছে 30, হ্যাঁ
30 সবচেয়ে বড় সাইজ, এটা থাকছে হলো আপনার অনলি 2050 টাকা।
2050 টাকা।
এই গেল পাঁচটা কড়াই, জি কালো কড়াই,
আচ্ছা, চাইনিজ কালো কড়াই, যেটা হচ্ছে তেল কম লাগবে এবং পোড়া লাগবে না।
এবং ইন্ডাকশন ইউজ করতে পারবেন 100%।
ওকে, আচ্ছা এটা কয় সিএম?
এটা হলো আপনার 20 সিএম, 20 সিএম এর দাম পড়বে হলো অনলি 1000 টাকা।
24। আচ্ছা 20 সিএম কত? 22,
22 পড়বে 1250, 24 পড়বে হলো আপনার 1450, 26 পড়বে হলো অনলি 1650 টাকা।
24, 26। ফাইন, সেম জিনিস এসএস এর।
এসএসএ এটা পড়বে 1050 টাকা।
আচ্ছা 20,
এটা পড়বে হলো আপনার 1250, এটা পড়বে 1450, এটা পড়বে হলো আপনার অনলি 1650 টাকা।
22, 24, 26 সিএম। ফাইন,
আর এটা ইন্ডাকশন ইনফ্রারেড যে এভরিথিং চুলা ইউজ করতে পারবেন আপনি, ঠিক আছে?
সব চুলায় চলবে। ওকে ডান।
গেল।
এরপরে কিউট দুইটা মগ আছে, হাফ লিটার করে পানি ধরবে না রে?
হ্যাঁ, হাফ লিটার করে পানি ধরবে না, এটা তামা কালার এসএস এর মধ্যে, আর এটা ফুল এসএস হ্যামারিং।
এটা কিন্তু তামা কালার এসএস এর মধ্যে। হ্যাঁ, আর এটা এসএস। কেমন পড়বে দাম?
আর এটার প্রাইস থাকছে হলো অনলি 550 টাকা।
ওকে, অয়েল পট ছোটটা কত আগে বল?
এই যে অয়েল পট ছাকনি সিস্টেম, হ্যাঁ ছাকনি থাকবে 350,
হ্যাঁ ছোটটা 350। এইটার এমএল হচ্ছে 500 ml, 300,
500 ml। আর এটা হলো 1 লিটার 350 টাকা গেল।
350।
তারপরে দেখাবো আপু একটা বাটি সেট।
বাটি সেট,
এই যে কত সুন্দর বাটি সেট, দেখেন কালারটা কিন্তু ফুটছে।
এটা কিন্তু এয়ারটাইট, ফ্রিজে খাবার রাখতে পারবেন, বাচ্চাকে টিফিন দিতে পারবেন, চাইলে যে কোনো খাবার দাবার রাখতে পারবেন।
হ্যাঁ এয়ার টাইট। জি আমি সিঙ্গেল প্রাইস বলে দিচ্ছি।
হ্যাঁ সিঙ্গেল বলো।
এটা হলো 450, 2 নম্বরটা 550, এবং বড়টা হলো 650।
ওকে,
আর যে ফুল সেটটা নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে?
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা এখানে মিল্ক can দেখতে পাচ্ছি ভাইয়া, টল বয়ের মিল্ক can, এটা কয় লিটার?
গেল। জি এটা হলো আপনার 2 লিটার, এবং কি এটা কিন্তু এয়ার টাইট, টান না দিলে খুলবে না, থিকনেসটা কিন্তু মোটা, 3 লেয়ারের মোটা।
এয়ারটাইট। হ্যাঁ ইয়েস, মধু রাখেন, তেল রাখেন, ঘি রাখেন, বা হচ্ছে মিল্ক can হিসাবে ইউজ করেন, কোনো অসুবিধা নাই। কয় লিটার দাম?
এটা হলো 2 লিটার, অনলি 1250 টাকা।
ওকে, তারপরে সাইজ কয় লিটার?
আর এটা হলো 3 লিটার, এটার প্রাইস থাকছে হলো অনলি 1450 টাকা।
এটার দাম? এটা কয় লিটার?
আর এটা হলো আপনার 4 লিটার 1650।
এটার দাম? ওকে,
আর সবচেয়ে বড় যেটা 5 লিটার, এটার প্রাইস থাকছে হলো অনলি 1850 টাকা।
এটার দাম
গেল, ঠিক আছে।
1850 টাকা।
তারপরে দেখাবো আপনার স্টিলের পিওর জগ 2 লিটার থেকে 3।
জগ, পিওর স্টেনলেস স্টিলের মধ্যে সুন্দর নিউ ডিজাইন, নিউ কালেকশনের কিছু জগ।
জি এটা হলো 2 লিটার, হ্যাঁ লেজার প্রিন্ট থাকবে অনলি 1050 টাকা।
এটা কয় লিটার ভাই? এই ডিজাইনটার দাম? লেজার প্রিন্টটা কিন্তু দেখতে পাচ্ছেন 1050।
গেল।
তারপরে একটা আছে স্ট্রাইপ ডিজাইন লেজার প্রিন্ট 2 লিটার।
এটা হলো 1050 টাকা।
ওকে, তারপরে এটা আছে লেজার প্রিন্ট পিতল নব, এটা 2 লিটার।
তারপরে এই যে আরেকটা আছে লেজার প্রিন্ট পিতল নফ, এটার প্রাইস থাকছে হলো 1050 টাকা, 2 লিটার।
পায়া ডিজাইন,
ভিন্ন ধরনের ডিজাইন, এটা কিন্তু দুইটা শেপ হবে।
হ্যাঁ আচ্ছা নিচে নিচে পাশাপাশি।
আচ্ছা পাশাপাশি রাখে
রাব্বি এত উঁচায় উঠায়, একে তো আমার চেয়ে লম্বা, দ্বিতীয়ত আরো উঁচুতে উঠায় প্রোডাক্ট দেখায়, আমার লিটারালি মইয়ের মধ্যে বসে ভিডিও করা লাগবে।
এই যে। আর এটা হলো একটা হলো প্যাট মোটা, একটা হলো প্যাট চিকন।
হ্যাঁ
আর এটার প্রাইস থাকছে হলো অনলি 1250 টাকা, 50 টাকা গেল।
1250।
আচ্ছা, তারপরে 3D design, একদম।
তারপরে দেখাবো 3 litre laser print থাকবে দুই পাশে।
জি ভাই, আমরা দেখাচ্ছি ভাই, আপনি বলুন কষ্ট করে, আপনি আপনি বলুন প্লিজ।
আচ্ছা ঠিক আছে। আর এটা থাকছে হলো আপনার অনলি 1250 টাকা, 3 লিটারের।
1250, 3 লিটার। আচ্ছা, তারপরের সাইজ ভাইয়া এটা 3 লিটার, 1250, পিতল নব।
এটাও থাকছে হলো আপনার 1250 টাকা, পিতল নব।
আর এইটা ভাইয়া এটা কয় লিটার?
এটাও থাকছে হলো ভিআইপি 3 লিটারে 1250 টাকা।
1250 টাকা। তারপরে এই আরেকটা আছে 3 লিটার, 1250 টাকা।
এটাও 3 লিটার আছে হলো 1250 টাকা, 50 টাকা। এখানেও প্রিন্ট থাকবে।
হ্যাঁ, তারপরে এই একটা আছে 3 লিটার, ও আচ্ছা, এটা অলরেডি দেখিয়েছি আমরা, কাছাকাছি কিন্তু।
এটাও সেম প্রাইসই 1250 টাকা। না, এটা কাছাকাছি, এই যে
ও আচ্ছা, রিংটা একটু আলাদা আছে।
হ্যাঁ, দাম একই 1250 টাকা।
ওকে ফাইন। হ্যাঁ, আর এটাও 3 লিটার, পেঁচানো ডিজাইন, ঢেউ ডিজাইন, এটা কত?
এটা হলো অনলি 1250 টাকা।
ওকে, সো ভাই এই যে সুন্দর সুন্দর জগ দেখাইলি, তারপরে কড়াই দেখাইলি, ড্রাম দেখাইলি, ডাব্বা দেখাইলি, এগুলো অনলাইনে আমরা যারা কিনতে চাই কিভাবে অর্ডারটা দিব বলতো?
আপনি যদি ঢাকার বাইরে হন সম্পূর্ণ 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে। আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা, আর এই 500 টাকাটা বিকাশ করার নাম্বার হচ্ছে এই একটাই, 01990259015। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারের লেনদেন কিংবা প্রতারণা যদি আপনারা শিকার হন, আমাদের কিছু করার নেই। অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে দেখানো নাম্বারটার দিকে একটু ফোকাস দিবেন। দেখা হবে রাব্বি কোকারিজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।